রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা ছেড়ে যেদিন মদিনায় রওনা করবেন, জিবরাইল আমিন রসুলের কাছে এসে ডাক দিয়ে বলে, হে আল্লাহর রসুল, ঘুম থেকে উঠুন, মদিনায় যেতে হবে। আল্লাহ রব্বুল আলামিন হিজরতের অনুমতি দিয়েছেন, চলুন মদিনার দিকে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের ঘর বাড়ি ছেড়ে চললেন মদিনার উদ্দেশ্যে। হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়ির কাছে গিয়ে ডাক দিলেন আবু বকর। একটা মাত্র ডাক দিলেন। ডাক দেওয়ার সাথে সাথে হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘরের দরজাটা ঠাস করে খুলে দিলেন। রসুল আমার ডাক দিয়ে বললেন, হে আবু বকর, গভীর রাত্র একটা মাত্র ডাক দিলাম, কিভাবে তুমি ঘরের দরজাটা খুলে দিলে? তুমি কি ঘুমিয়েছিলে না? তুমি কি ঘুমের মধ্যে ছিলে না? আবু বকর ডাক দিয়ে বলে, হে আল্লাহর রসুল, আজ থেকে ছয় মাস পূর্বে আপনি বলেছিলেন, হে আবু বকর, তৈরি থেকো, মদিনায় হিজরত করতে হবে। হে আল্লাহর রসুল, সেই দিন থেকে আজ পর্যন্ত আমি কোনোদিন বিছানায় পিঠ লাগায়া ঘুমাই নাই, এই দরজার সাথে টেক লাগায়া লাগায়া ঘুমাই। রসুল আমার ডাক দিয়ে বলে, হে আবু বকর, চলো মদিনায় যেতে হবে। বলতে দেরি, আবু বকর দরজাটা খুলে মদিনার উদ্দেশ্যে রওনা করে দিলেন। রসুল আমার ডাক দিয়ে বলে, হে আবু বকর, তুমি কি তোমার বিবির কাছ থেকে বিদায় নেবে না? তুমি কি তোমার সন্তানদের কাছ থেকে বিদায় নেবে না? হযরতে আবু বকর ডাক দিয়ে বলে, হে আল্লাহর রসুল, প্রত্যেক দিন রাতের বেলা যখন আমি এই দরজার কাছে চলে আসি, আমি আমার বিবির কাছ থেকে বিদায় নেই। আমি আমার বিবিকে ডাক দিয়ে বলি, হে বিবি, হতে পারে আজকে রাত্রেই আমি মদিনায় চলে যাব, আজকে রাত্রেই তোমাদের সাথে আমার শেষ দেখা। এই বলে আল্লাহর রসুল, আমি আমার বিবির থেকে বিদায় নিতাম, আমি আমার সন্তানদের থেকেও বিদায় নিয়েছি। হে আল্লাহর রসুল, চলুন মদিনার উদ্দেশ্যে। রাস্তার মধ্যে চলতেছেন, আল্লাহর রসুল চলতেছেন, পাশে আবু বকর। আশ্চর্য বিষয় হচ্ছে, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু একবার রসুলের ডাইনে চলেন, একবার বামে চলেন, একবার পিছনে চলেন, একবার সামনে চলেন। আল্লাহর রসুল ডাক দিয়ে বলে, হে আবু বকর, কেন এমন করতেছো? একবার তুমি ডানে চলো, একবার বামে চলো, একবার সামনে চলো, একবার পিছনে চলো, কি কারণে তুমি এমন করতেছ? হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলে, হে আল্লাহর রসুল, এমন একটা সময়ে আমরা মদিনার উদ্দেশ্যে রওনা করেছি, হে আল্লাহর রসুল, আপনার মাও নাই, আপনার বাবাও নাই, আপনার কোনো ভাই নাই, আপনার কোনো বন্ধু বান্ধব নাই, আপনি হযরতে ওমরের মতো শক্তিশালী কোনো সাহাবাকে নিয়ে আপনি রওনা করেন নাই, আপনি আলীর মতো বিচক্ষণ লোকদেরকে নিয়ে আপনি রওনা করেন নাই, আপনি আমার মতো একজন দুর্বল, আমার মতো একজন বৃদ্ধ সাহাবীকে নিয়ে আপনি রওনা করেছেন। আমার ভয় হয় যখন আমরা মদিনার উদ্দেশ্যে রওনা করতেছি, কে জানি ডান দিক থেকে আপনার উপর আক্রমণ করে কিনা, কেউ আবার বাম দিক থেকে আপনার উপর তীর চালায় কিনা, সামনে থেকে কেউ আবার আপনার উপর বল্লম চালিয়ে দেয় কিনা। এই চিন্তা করে আমি একবার আপনার ডানে যাই, একবার আপনার বামে যাই, একবার সামনে যাই, একবার পিছনে যাই। হে আল্লাহর রসুল, আমি জীবিত থাকতে আপনার গায়ের মধ্যে একটা ফুলের টোকা লাগবে, আবু বকর আমি এটা সহ্য করতে পারি না। হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু রসুলের সাথে পথ চলতেছেন, ভোর হয়ে যাইতেছে। রসুলকে নিয়ে রসুলকে নিয়ে হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনারা সেই পর্বতের পাদদেশে চলে গেলেন। রসুল ডাক দিয়ে বলে, চলো চলো আমরা এই গুহার মধ্যে অবস্থান করি, না হলে তো আমাদের সকালবেলা যখন হয়ে যাবে কাফের বেঈমানেরা যদি আমাদেরকে দেখে ফেলে তাহলে আমাদের উপর আক্রমণ করতে পারে। আবু বকর সিদ্দিক ডাক দিয়ে বলে, হে আল্লাহর রসুল, আপনি ক্লান্ত পরিশ্রান্ত, এত বড় একটা পাহাড়, আমি আপনাকে একা ওই পাহাড়ের উপর উঠতে দিব না। হে আল্লাহর রসুল, আপনি আপনার পিঠের উপর আরোহণ করেন, আমি আমা আমি আপনাকে আমার পিঠের উপর নিয়ে পাহাড়ের উপর উঠব। হযরতে আবু বকর সিদ্দিক কেমন ভালোবাসতেন রসুলকে, পিঠের মধ্যে বসিয়ে রাসূলকে নিয়ে সেই পাহাড়ের উপর উঠে গেলেন। রসুলকে বললেন, হে আল্লাহর রসুল, আপনি একটু পাহাড়ের উপর, এই পাথরের উপর একটু বিশ্রাম গ্রহণ করেন। পাহাড়ি গুহা, ভিতরে সাপ বিচ্ছু থাকতে পারে, আমি এই গুহার ভিতরে গিয়ে আমি এই গুহাটাকে পরিষ্কার পরিচ্ছন্ন করব, এরপরে আপনি আপনার তশরিফ আনবেন। আবু বকর সিদ্দিক গুহার ভিতরে গিয়ে গুহাটাকে সুন্দর করে পরিষ্কার করলেন। দেখলেন গুহার চতুর্পার্শ্বে অনেকগুলো গর্ত দেখা যায়। হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের পাগড়ি দ্বারা নিজের কাপড় ছিঁড়ে ছিঁড়ে ওই গর্তগুলা সবগুলা গর্ত বন্ধ করলেন, কিন্তু একটা দুইটা গর্ত বন্ধ করার মতো কাপড় আর হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে নাই। হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের পায়ের বৃদ্ধাঙ্গুলি দ্বারা ওই গর্তের মধ্যে গর্তটাকে বন্ধ করে রাখলেন। ওই গর্তের মধ্যে একটা বিষাক্ত সাপ, যেটা বিভিন্ন রাস্তা দিয়ে বাহিরে বের হওয়ার জন্য চেষ্টা করার পরেও যখন ব্যর্থ হলো, কোনোভাবেই সে ব্যর্থ হতে পারল না, তখন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু পায়ের মধ্যে দংশন করে দিল। বিষের যন্ত্রণায় হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু লাল হয়ে গেলেন, চোখ থেকে পানি বের হয়ে গেল। এরপরে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এক চুল পরিমাণ পা নাড়াচাড়া করলেন না। কারণ কি? কারণ কি? রসুল ঘুমাচ্ছেন, রসুলকে যদি এখন জাগ্রত করা হয়, আমি যদি আমার পাটাকে একটু নাড়াচাড়া করি, তাহলে রসুল আমার রানের উপর মাথা রেখে ঘুমাইতেছে, রসুলের ঘুম ভেঙে গেলে রসুলের কষ্ট হবে। এই চিন্তা করে রসুলকে আর উনি জাগালেন না। চোখ থেকে পানি পড়ে রসুলের গালের উপর যখন চোখের পানির একটা ফোঁটা পড়ে গেল, রসুল আমার জাগ্রত হয়ে গেলেন। জাগ্রত হওয়ার পরে রসুল আবু বকরকে জিজ্ঞেস করলেন, হে আবু বকর, তোমার চোখে পানি কেন? বাড়ির কথা কি তোমার মনে পড়ে গেছে? হযরতে আবু বকর ডাক দিয়ে বলে, হে আল্লাহর রসুল, যেদিন উপর যেদিন আমি আপনার উপর ঈমান এনেছি, এরপর থেকে আমার কাছে আপনি সবথেকে মোহাব্বতের মানুষ, আমার বাড়ির কথা মনে পড়ে নাই, আমার পায়ে সাপে দংশন করেছে, সাপের ব্যথায় আমি কাঁদতেছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাথে সাথে মুখ থেকে লালা বের করে যেই জায়গার মধ্যে সাপে দংশন করেছিল ওই জায়গার মধ্যে লাগিয়ে দেওয়ার সাথে সাথে হযরতে আবু বকরের আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাপের বেদনা ভালো হয়ে যায়। রসুল আমার ডাক দিয়ে বলেন, হে আবু বকর, আগে কেন বললে না? তাহলে তো আর তোমাকে এত কষ্ট করতে হতো না। আবু বকর ডাক দিয়ে বলে, হে আল্লাহর রসুল, সাপের বেদনায় যদি, সাপের বিষের বেদনায় যদি আমার মৃত্যু হয়ে যেত, এরপরেও আমি মৃত্যুবরণ করতাম, আপনার কষ্ট হবে এমন কিছু আমি করতাম না। দেখা গেল কিছুক্ষণ পরে ওই গর্ত থেকে একটা সাপ বের হয়ে আসছে। রসুল সাপকে উদ্দেশ্য করে ডাক দিয়ে বলে, হে সাপ, কেন তুমি আবু বকরের পায়ের মধ্যে দংশন করলা? এই জুলুমের কাজটা তুমি কিভাবে করলা? আল্লাহ রব্বুল আলামিনের কুদরতে সাপের জবান আল্লাহ রব্বুল আলামিন খুলে দিলেন। সাপ রসুলকে ডাক দিয়ে বলতেছে, হে আল্লাহর রসুল, আজ থেকে একশত বছর পূর্বে আমি আল্লাহর কিতাবের দর্শ হইতেছিল এমন একটা জায়গা দিয়ে যাইতেছিলাম, সেইখানে বলা হচ্ছিল আজ থেকে একশত বছর পূর্বে পরে আকায়ে নামদার তাজদারে মদিনা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই পৃথিবীর বুকে আগমন করবে। তিনি মক্কা ছেড়ে হিজরত করে মদিনায় যাবেন। মদিনায় যাওয়ার কালে আল্লাহর রাসূল এই গুহার মধ্যে অবস্থান করবে। আমি আপনার চেহারাটা দেখার জন্য আজ থেকে একশত বৎসর পূর্বে এই গুহার মধ্যে অবস্থান করতেছি, খেয়ে না খেয়ে এই গুহার মধ্যে আমি পড়ে থাকি কেবলমাত্র আপনার চেহারাটা দেখার জন্য। আজকে আপনার চেহারা দেখার যখন সময় হয়ে গেছে, যখন সুযোগ এসে গেছে, কিন্তু এই আবু বকর সবগুলা দরজা বন্ধ করেছে, সবগুলা গর্তের মুখকে বন্ধ করে রেখেছে, কোনো দরজা দিয়ে আমি আপনাকে দেখতে পাই না। এই জন্য আপনার ইশকের জ্বালায়, আপনার মোহাব্বতের কারণে আমি আবু বকরের পায়ের মধ্যে দংশন করেছি। হে আল্লাহর রসুল, আমি ভুল করেছি, আমাকে ক্ষমা করে দেন। তাহলে একটা সাপের মধ্যেও রসুলের মোহাব্বত ছিল। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কেমন মোহাব্বত করতেন, অথচ আজকে আমি নিজেদেরকে, আমরা নিজেদেরকে রসুলের আশিক দাবি করি, নিজেকে মোহাব রসুলের মোহাব্বতের মানুষ দাবি করি, অথচ সেই রসুলকে গালি দেওয়া হয়, রসুলের ব্যঙ্গচিত্র আঁকানো হয়, আমার মধ্যে কোনো অনুশোচনা জাগে না, আমি কোনো প্রকার প্রতিবাদ করতে পারি না। এই আশিকে রসুল দাবি করে কেয়ামতের ময়দানে রসুলের শাফাআত পাওয়া যাবে না। আমরা যদি রসুলের শাফাআত পেতে চাই, কেয়ামতের ময়দানে যদি জান্নাত পেতে চাই, তাহলে সাহাবায়ে কেরাম যেমন রসুলকে মোহাব্বত করতেন, ওই রকম মোহাব্বত করে এই পৃথিবী থেকে আমাদের বিদায় নিতে হবে।